আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যারা নতুন আসবেন তাদের তাকামুল সার্টিফিকেট লাগবে, এটা হান্ড্রেড পারসেন্ট। তবে এখানে আমাদের একটা বিষয় নিয়ে মাথা ব্যথা, সেটা হলো লোড আনলোড এবং ক্লিনার ভিসা। আমি আজকে আপনাদেরকে যে তথ্যটা দিব, সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয় থেকে যে তথ্যটা তারা অফিসিয়ালিভাবে প্রকাশ করছে, সে তথ্য অনুযায়ী বলতে পারি যে সৌদি আরবের বর্তমানে যারা নতুন বিষয়ে আসবেন তাদের সকলের তাকামুল সার্টিফিকেট লাগবে, এটা হান্ড্রেড পারসেন্ট। সেটা এই লোড আনলোড বলেন, ক্লিনার বলেন বা অন্যান্য আদার টেকনিক্যাল পেশাই বলেন, যেটাই বলেন না কেন, সকল ক্যাটাগরির ভিসার তাকামুল সার্টিফিকেট অবশ্যই লাগবে। যদি কোনো কারণে বা কোনো সহানুভূতির মাধ্যমে যদি ক্লিনার ভিসার সম্পর্কে যদি তারা কোনো ডিসিশন নেয় যে তাকামুল সার্টিফিকেট লাগবে না, তাহলে তো আলহামদুলিল্লাহ। কিন্তু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী আমরা যেটা বুঝতে পেরেছি যে সৌদি আরবের সকল ভিসা, একদম ক্লিনার ভিসা থেকে শুরু করে হাই ক্যাটাগরির, হাই প্রফেশনাল ক্যাটাগরির ভিসার জন্য পর্যন্ত আপনার তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়েছে। মানব সম্পদ মন্ত্রণালয় থেকে যে তথ্যটা জানাইছে সেখানে বলা আছে যে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার জন্য তিন ক্যাটাগরিতে সার্টিফিকেট বাধ্যতামূলক। তিনটা ক্যাটাগরি বলতে সকল ভিসার জন্যই কিন্তু তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক, তবে এই সার্টিফিকেটগুলোকে তিনটা ভাগে বিভক্ত করছে। একটা হলো হাই প্রফেশনাল ক্যাটাগরি, আর একটা হলো স্কিল ক্যাটাগরি, আর তৃতীয়টা হলো বেসিক ক্যাটাগরি। তো হাই প্রফেশনাল ক্যাটাগরি বলতে ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারপরে আপনার এই টিচার, ম্যানেজার, কেশিয়ার, এগুলো হলো হাই প্রফেশনাল ক্যাটাগরি, ঠিক আছে। আর স্কিল ক্যাটাগরি যেটা, সেটা হলো যে টেকনিক্যাল হাতের কাজ বা এই প্রশিক্ষণপ্রাপ্ত কিংবা দক্ষ কর্মী, সেটাকে বলে স্কিল ক্যাটাগরি। আর তিন নম্বরে হলো বেসিক ক্যাটাগরি। বেসিক ক্যাটাগরি বলতে এটা হলো লেবার ক্যাটাগরির মধ্যে পড়ে। লেবার ক্যাটাগরির মধ্যে যেই সকল প্রেশার যেই ভিসাগুলো আছে পরে, সেই ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। তো এই যে বেসিক ক্যাটাগরিটা, বেসিক ক্যাটাগরিটার মধ্যে আমরা যেটা জানি যে এই বিশেষ করে লোড আনলোড, লোড আনলোড পেশা, অর্থাৎ আমেল, তানজিল ও তাহমিল, এই ভিসাটা যাদের আছে সেটাও কিন্তু আপনার বেসিক ক্যাটাগরির মধ্যে পড়ে। ক্লিনার ভিসা এটাও বেসিক ক্যাটাগরির মধ্যে পড়ে, ঠিক আছে। কফি শপ, তারপরে দোকানপাটের যেই সব ধরনের কাজগুলো, এটাও কিন্তু বেসিক ক্যাটাগরির মধ্যে পড়ে। শুধু স্কেল ক্যাটাগরিটা হলো যেটা আপনি টেকনিক্যাল কাজের পারদর্শী বা আপনি দক্ষ কর্মী, হতে পারে আপনি ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, মেশন, এই কনস্ট্রাকশন, এগুলা, তারপরে আপনার এই মেকানিক্যাল, এগুলা হচ্ছে আপনার স্কিলস ক্যাটাগরির বা স্কিল সার্টিফিকেটের লোক। আর হাই প্রফেশনাল ভিসা যেটা, সেটা তো আমি প্রথমে বললামই যে মনে করেন এই ডাক্তার, ইঞ্জিনিয়ার, কন্ট্রাক্টর, তারপরে আপনার টিচার, কেশিয়ার, ম্যানেজার, এগুলো হলো হাই প্রফেশনাল। এই তিনটা ভাগে বিভক্ত করছে, তিনটা ভাগে তিন ধরনের সার্টিফিকেট নিয়ে সৌদি আরবে সৌদি এখন বর্তমানে যারা নতুন আসবেন কর্মী, তাদেরকে এগুলা অবশ্যই প্রয়োজন। তো এখানে আমাদের সবচাইতে মাথা ব্যথা হলো, যেহেতু বাংলাদেশে সৌদি আরবের যত ভিসা আছে তার মধ্যে থেকে এইটটি ফাইভ ফাইভ পার্সেন্ট হলো লোড আনলোড, আর বাকিগুলা হলো আপনার অন্যান্য আদার ক্যাটাগরি। তো এই যে এইটটি ফাইভ পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট ভিসাই হচ্ছে আপনার লোড আনলোড, তারপরে দশ পার্সেন্ট আছে ক্লিনার ক্যাটাগরি, বাকিগুলো হচ্ছে আপনার টেকনিক্যাল কাজের। তো টেকনিক্যাল কাজের ভিসা দিয়ে কিন্তু খুব কম আসে, ম্যাক্সিমাম লোকই কিন্তু আপনার ওই সার্টিফিকেটের কারণে, সার্টিফিকেটটা টেকনিক্যাল কাজের জন্য কিন্তু আরও দুই বছর আগে থেকেই চলমান আছে। তো এই টেকনিক্যাল সার্টিফিকেটের কারণে অনেকেই কিন্তু কাজ জানে, নর্মাল কাজ জানে, কিন্তু ইন্টারভিউর জন্য সে পারফেক্ট না, যার কারণে লোড আনলোড ভিসা দিয়েই কিন্তু সৌদি আরবে ম্যাক্সিমাম লোক আসে, এসে ওই ধরনের কাজগুলো করে এবং বেতন কোম্পানি থেকে যেটা নির্ধারণ করে সেটাই দেয়, বা দিলে দেয়, না দিলে নাই। বেতন সম্পর্কে যদি বলি, বেতন কিন্তু এই যে তিনটা ক্যাটাগরির সার্টিফিকেট বা তিনটা ভাগে বিভক্ত করছে, প্রত্যেকের বেতন কিন্তু সৌদি গভর্নমেন্ট মানব সম্পদ মন্ত্রণালয় ধার্য করে দিবে। আগামীতে এই এই ক্যাটাগরির লোকগুলার বেতন কিন্তু ধার্য করে দিব আপনার মানব সম্পদ মন্ত্রণালয় থেকে। যেমন হাই প্রফেশনাল ক্যাটাগরির যে ভিসাগুলো আছে তাদের বেতনটা হবে এক ক্যাটাগরির, তারপরে স্কিল ক্যাটাগরির যে ভিসাগুলো আছে এই ভিসা দিয়ে যারা আসবে তাদের বেতনটা হবে আরেকটা ক্যাটাগরির, আর বেসিক ক্যাটাগরির যে ভিসাগুলো আছে সেগুলো দিয়ে যারা আসবে তাদের বেতনটা হবে আরেকটা ক্যাটাগরির, অর্থাৎ একটা থেকে একটা কম বেশি হবে। যেমন আমি সাপোজ যদি আপনাদেরকে একটা অ্যামাউন্টের কথা বলি, সাপোজ যে একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার বা টিচার সৌদি আরবে যদি আসে তার বেতন যদি হয় বিশ হাজার রিয়াল, তাহলে একজন স্কিল ক্যাটাগরির কর্মীর বেতন করতে পারে পনেরোশো থেকে আঠারোশো রিয়াল সর্বনিম্ন, উপরে যা দেওয়া পারে, কিন্তু সর্বনিম্ন একটা বেতন ধার্য করা হবে। আর বেসিক ক্যাটাগরি যেগুলা সেগুলা হতে পারে কাজের উপরে নির্ভর করে যে আপনি যদি ক্লিনার হন তাহলে আট থেকে বারোশো রিয়াল বেতন করতে পারে। আর যদি আপনি একজন কফি শপের কফি মেকার, কফি শপের একজন কর্মী হন তাহলে আপনার বেতন করতে পারে যে বারোশো থেকে পনেরোশো রিয়াল পর্যন্ত। আপনি যদি একজন অন্যান্য আদার কর্মী হয়ে থাকেন তাহলে সেই পেশা অনুযায়ী আপনার বেতনটা হতে পারে অন্যরকম। ওইখানে কিন্তু একটা মিশ্র প্রতিক্রিয়ার একটা বেতন থাকবে। আর টেকনিক্যাল কাজের জন্য যেটা স্কিল ক্যাটাগরির, সেখানে আপনি যদি হন একজন ইলেকট্রিশিয়ান, আপনার বেতনটা ধরতে পারে পনেরো থেকে আঠারোশো রিয়াল, সরকারি রুলস, সরকার নির্ধারণ করে দিতে পারে এটা। এবং আপনি যদি একজন প্লাম্বার হয়ে থাকেন আপনার বেতনটা তার থেকে কম বা বেশিও ধরতে পারে। আপনি যদি একজন এই টাইলস মিস্ত্রি হন বা আপনি যদি একজন কনস্ট্রাকশনের অন্যান্য পেশার মিস্ত্রি হন, যদি যেমন আপনি দেখা গেছে গাঁথনি করার মিস্ত্রি, আস্তর করার মিস্ত্রি কিংবা আপনি রড মিস্ত্রি, এই পেশাগুলোর উপরে নির্ভর করে আপনার বেতনটা ধরা হবে এক একটা কাজের জন্য এক একভাবে, ঠিক আছে। তো মানব সম্পদ মন্ত্রণালয় কিন্তু এটা পরিষ্কারভাবে গত ছয় তারিখে, এই জুলাই মাসের ছয় তারিখে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে এই তথ্য প্রকাশ করছে, ঠিক আছে। তা আমরা তার আগে পর্যন্ত কিন্তু আমরা জানি যে ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট কোনটার জন্য লাগবে কোনটার জন্য লাগবে না। সৌদি এম্বাসি থেকে কিন্তু পরিষ্কারভাবে কোনো কিছু বলেনি যে লোড আনলোডের ক্ষেত্রে এবং ক্লিনার ভিসার ক্ষেত্রে সার্টিফিকেট লাগবে কি লাগবে না, পরিষ্কার কোনো কথা বলেনি। কারণ আমি গত ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশে রাষ্ট্রদূত ছিল না, এখন বর্তমানে নতুন রাষ্ট্রদূত নিয়োগ দেওয়া হয়েছে এবং সেখানে কাজ চলমান আছে এবং সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু এই তথ্যগুলো সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয় থেকে একদম সরাসরি এটাই ধরে নিতে পারেন আপাততের জন্য শেষ তথ্য। সৌদি আরবের ভিসার তাকামুল সার্টিফিকেট সংক্রান্ত এটাই আপনার সর্বশেষ তথ্য ধরে নিতে পারেন। যদি সামনে আরও কোনো আপডেট আসে তাহলে তো অবশ্যই আমরা জানতে পারবো, আপনাদেরকে জানাতে পারবো। কারণ এখানে আরও কিন্তু অপেক্ষার কিছু একটা এই বিষয় থাকতে পারে। কারণ যেমন ক্লিনার ভিসা, ক্লিনার ভিসা নিয়ে হয়তো একটা নতুন সিদ্ধান্ত আসতেও পারে, নাও আসতে পারে, কিংবা এই যে সিদ্ধান্ত নিছে এই সিদ্ধান্তের মধ্যেই থাকতে পারে। যদি এই সিদ্ধান্তের মধ্যে থাকে তাহলে তো মানে একদিকে ভালো, আমি মনে করি নাইনটি পার্সেন্ট ভালো, ঠিক আছে, দশ পার্সেন্ট খারাপ। এখন প্রশ্ন করতে পারেন যে নাইনটি পার্সেন্ট ভালো কীভাবে হয়? দেখেন, সরকার যেহেতু একটা পেশার উপরে বেতন নির্ধারণ করে দিব, সেই বেতনটা আপনাকে কোম্পানি দিতে হবে।
ঠিক আছে, একটা পেশার উপরে সরকার যখন বেতন নির্ধারণ করে দিব, আপনি এসে সেই কাজটা সলিডভাবে পাওয়ার সম্ভাবনা মোটামুটি ষাট থেকে সত্তর আশি পার্সেন্ট দিতে পারি, বাকিটা কিন্তু দেওয়া যাবে না, একশো পার্সেন্ট কিন্তু দেওয়া যাবে না। কারণ কি জানেন, সৌদি আরবে চলে ভিসা বাণিজ্য। এখন আপনি বাংলাদেশ থেকে একটা সার্টিফিকেট নিয়ে এসেছেন, আপনি আপনি একজন ক্লিনার কর্মী বা টেকনিক্যাল কর্মী, আপনি সৌদি আরবে আসার পর কোম্পানি আপনাকে চাচ্ছে না, এখন আপনাকে কোম্পানি রাখবে না, কিছুদিন রাখার পর আপনারা রাখলো না, দেশে পাঠিয়ে দিব, তাহলে তো আর এখানে হান্ড্রেড পার্সেন্ট হইলো না, বা আপনারা অন্য জায়গায় কাফালা হওয়ার জন্য অনুমতি দিয়ে দিল। কাফালা হইতে গেলেও কিন্তু ভবিষ্যতে সমস্যা আছে। এই যে সার্টিফিকেট সার্টিফিকেট নিয়ে যারা আসবেন, তারা আসার পর ভবিষ্যতে কাফালা হইতে গেলে বিশাল আকারের একটা সমস্যা হবে। আপনি পেশা থেকে পেশায় যেতে হবে, আপনি সার্টিফিকেট অনুযায়ী আপনি কাফালা হইতে হইব। আপনি এক ক্যাটাগরির এক ভিসার মানে পেশার ক্যাটাগরির লোক হইয়া আপনি অন্য পেশায় কাফালা না হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যদিও এটা এখনও রানিং হয় নাই বা এখনও স্টার্ট হয় নাই, তবে মানব সম্পদ মন্ত্রণালয় এটা অবশ্যই চালু করব। আপনি যদি একজন ইলেকট্রিশিয়ান হন, আপনার সার্টিফিকেট আছে, তাকামুল সার্টিফিকেট আছে, এখন সৌদি আরবে এসেছেন, কোম্পানি আপনার কাজ দেয় নাই বা দিচ্ছে না, দিবে না, বা কোম্পানি আপনাকে রাখবে না, আপনি অন্য কোথাও কাফালা হওয়ার সুযোগ পাইছেন, কিন্তু কাফালা হইতে গেলে আপনাকে সেম টু সেম ক্যাটাগরিতে আপনি ট্রান্সফার হইতে হইব। এই সিস্টেমটা একদম হান্ড্রেড পারসেন্ট চালু করব, ঠিক আছে। আপনি যে সৌদি আরবে একটা সিস্টেম আছে যেটা হলো ডোমেস্টিক ওয়ার্কার এবং লাইসেন্সধারী এই কোম্পানি, এদের মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে, একটা সিস্টেম আছে। যেমন একজন ডোমেস্টিক ওয়ার্কার কোম্পানিতে ট্রান্সফার হতে পারে, অর্থাৎ নিচে থেকে উপরে উঠতে পারে, কিন্তু একজন কোম্পানির লোক, একজন লাইসেন্সধারী এই কোম্পানি বা লাইসেন্সের লোক কর্মী ডোমেস্টিক ওয়ার্কারে ট্রান্সফার হতে পারে না, অর্থাৎ উপর থেকে নিচে নামতে পারে না, নিচে থেকে উপরে ওঠে, উপর থেকে আর নিচে নামার সুযোগ নাই। তো এই যে পেশার ক্যাটাগরির যে সার্টিফিকেট, এটাও কিন্তু সেরকম হবে যে আপনি পেশা থেকে সেম টু সেম পেশায় আপনি ট্রান্সফার হতে হবে, আপনি অন্যান্য পেশায় ট্রান্সফার হতে পারবেন না, কারণ আপনার সার্টিফিকেট শো করলে আপনি অন্য পেশায় ট্রান্সফার হতে পারবেন না। এরকম সিদ্ধান্ত কিন্তু খুব দ্রুতভাবে আসবে। যেহেতু তাকামুল সার্টিফিকেটের বিষয়টা এখনও কমপ্লিট চলমান হয়নি, রানিংয়ে আছে, এটা যখন ফুল ফিল আপ হয়ে যাব তখন কিন্তু ধীরে ধীরে সিস্টেম আপডেট করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর যারা সৌদি আরবে এখন আসবেন তারা অবশ্যই কাজ শিখে সৌদি আরবে আসার চিন্তা করবেন। যদিও যেই ব্যক্তি ভালো কাজ জানে, ভালো টেকনিশিয়ান, সে কখনো বিদেশের নাম লয় না, ঠিক আছে? লয় তো শুধু ভাদাইমা যারা, এরা লয়। তো যাই হোক, তো কাজ শিখে সৌদি আরবে আসার চিন্তা ভাবনা করেন, কারণ সার্টিফিকেট না হলে আপনি ভিসা পাবেন না, কোনো বিষয়ই পাইবেন না। সৌদি আরব আগের মতো এখন নাই, তবে এটা সবচেয়ে ভালো হয়েছে। সৌদি আরবে কাম না শিখে সৌদি আরবে আইসা নাক কান্দে, কাজ পায় না, মানে বিভিন্ন সমস্যার মধ্যে থাকে, সেটা থেকে বাঁচবো মানুষ। আল্লাহ হাফিজ।